নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেল বেঙ্গলি ম্যাথ ওয়ারিয়ার্সে। আমি পবন মাহাতো। আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি, সেটা হলো মেট্রিক পদ্ধতি। এটা যে কোনো ক্লাসের জন্য খুব একটা অ্যারিথমেটিক ভালো একটা অধ্যায়। যদি আমরা অ্যারিথমেটিক করতে পারি না, অ্যারিথমেটিকের মধ্যে মেট্রিক পদ্ধতি যদি কি আমরা করতে পারি না, তাহলে আমাদের ভীষণ ভীষণ অসুবিধা হবে। কিভাবে? যদি আমরা নবোদয় ক্লাস করি, যে কোনো জবের জন্য যদি খাটি আমরা, তাহলে আমাদেরকে এই পদ্ধতি পড়তেই হবে। যদি কেউ ভুল করে তাহলে মুশকিল আছে। প্রত্যেকের ক্ষেত্রে দেখবে একক উল্টাপাল্টা হয়ে থাকে। যদি আমি বলি কিলোগ্রাম, মনে করো অঙ্কতে কিগ্রা দিয়ে দেওয়া আছে, ওদিকে আলাদা কিছু একক দিল। তো এটা বেশি করে অনুপাত সমানুপাতের ক্ষেত্রে হয় যে একক যদি আমরা সেম না করি তাহলে ভুল হয়ে যায়। তো সেই জায়গাতে আমাদের মেট্রিক পদ্ধতি কাজে লাগাতে হবে। তার জন্য আমি আজকে মেট্রিক পদ্ধতি নিয়ে আলোচনা করছি। তো তোমরা ভিডিওটা দেখো, পছন্দ হলে লাইক করো এবং সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটি ক্লিক করো। আমি আমার ক্লাসটা স্টার্টিং করছি। এই মেট্রিক পদ্ধতি করার আগে আমাদেরকে মুখস্থ যেটা করতে হবে সেটা দেখো আমি লিখে দিচ্ছি। Kilo, hecto, deca, metre, deci, centi, milli. এখানে মিটার থাকতে পারে, গ্রাম থাকতে পারে, অথবা লিটার থাকতে পারে। যদি দৈর্ঘ্য হিসাবে বলে তাহলে মিটার থাকবে, যদি ভর হিসাবে বলে তাহলে গ্রাম থাকবে, যদি আয়তন হিসাবে বলে তাহলে লিটার থাকবে। কিভাবে বলবো? Kilometre, hectometre, decametre, metre, decimetre, centimetre, millimetre. যদি গ্রাম দিয়ে বলি তাহলে কিলোগ্রাম, যেটা আমরা কিগ্রা বলি, hectogram, decagram, gram, decigram, centigram, milligram. যদি লিটার বলি তাহলে kilolitre, hectolitre, decalitre, litre, decilitre, centilitre, millilitre. এই টপিক, এই জিনিসটা আমাদের 7টা যেটা আছে, এই 7টা একক আমাদেরকে মনে রাখতে হবে। যদি আমরা মনে রাখতে না পারি তাহলে অসুবিধা হবে। এবার এটাকে পর পরই মনে রাখতে হবে। যদি তোমরা বলো কেউ স্যার কিলোমিটার মিলিমিটার, তাহলে হবে না। এক দিক থেকে বলতে হবে kilo, hecto, decametre, deci, centi, milli, kilo, hecto, decametre, deci, centi, milli. এভাবে একদম পুরো স্পিডে, তাহলে তোমাদের ঠোঁটে থাকে, বলার সঙ্গে সঙ্গে যদি চলে আসে তাহলে তোমাদের খুব সুবিধা হবে। এবার করতে হবে কিভাবে? ফার্স্ট কাজ আমাদের এটা মুখস্থ করা। মুখস্থ যখন হয়ে যাবে তারপর দেখো আমরা কি করব। এবার বলবে স্যার এটা আপনি কি লিখে দিলেন, এটা নিয়ে আমরা করবো কি? দেখো এখানে কোশ্চিনের ধরন কি করে হয় আমি শেখাচ্ছি। দেখো এখানে কোশ্চিন হবে এই টাইপের, যে মনে করো তোমাকে বলে দিল 2 কিলোমিটার, কিলোমিটারকে কিমি বলা হয়, কিমি। আমরা দেখো কোথাও যাই, মনে করো আমি গেলাম মালদা থেকে মুর্শিদাবাদ, তো একটা ডিস্টেন্স আছে না, সেখানে কিমি ইউজ করা হয়, কিমি বা কিলোমিটার। কথাটা বোঝা গেল? দেখো 2 কিলোমিটার সমান কত মিটার, বা বলে দিল 2 মিটার সমান কত ডেসিমিটার, অথবা বলে দিল 5 হেক্টোমিটার সমান কত মিলিমিটার। এভাবে এভাবে কোশ্চেন এখানে করা হয়। তাহলে আমরা করব কি করে? একটা সহজ পদ্ধতি আমি বের করার চেষ্টা করছি। দেখো যদি আমরা উপর থেকে নিচের দিকে যাই, কি বললাম, যদি উপর থেকে নিচের দিকে যাই তাহলে আমরা গুণ করব। এবার কত দিয়ে গুণ করব সব বলছি আমি, তোমরা দেখতে থাকো খালি। এখান মানে কি উপর থেকে নিচের দিকে। এবার কিভাবে, যদি আমি বলি কিলোমিটার থেকে হেক্টোমিটার যাও, অথবা হেক্টোমিটার থেকে ডেকা যাও, অথবা কিলো থেকে ডেকা যাও, অথবা মিটার থেকে মিলি যাও, অথবা মিটার থেকে ডেসি যাও, তুমি যে কোনো দিক থেকে যাও না কেন শুধুমাত্র উপর থেকে নিচের দিকে হলেই হলো। তখন আমরা কি করব? গুণ করব। কথাটা বোঝা গেল? যখন আমরা নিচ থেকে উপরের দিকে উঠব, নিচ থেকে যখন উপরের দিকে উঠবো আমরা, তখন করব কি ভাগ। কিভাবে, সেটা কিভাবে বলছি, সেম ভাবে। মনে করো এবার মিলিমিটার থেকে সেন্টিমিটার বের করতে বললো, সেন্টিমিটার থেকে কিলোমিটার বের করতে বললো, মিটার থেকে কিলোমিটার, মিটার থেকে হেক্টোমিটার, তখন আমরা কি করব? ভাগ করব। এবার তোমরা বলো, যদি আমরা কোনো উঁচু জায়গায় উঠি তাহলে আমাদের কষ্ট হবে না? আর যদি উঁচু জায়গা থেকে নিচু জায়গায় আসি তাহলে কোনো কষ্ট হবে না। দেখো উপর থেকে নিচে আসলে কোনো কষ্ট হবে? কোনো কষ্ট হবে না, মানে গুণ করতে হবে, আমি আরামসে চলে যাব। যদি নিচ থেকে আমি উপরে উঠি, কোনো উঁচু জায়গায় যদি আমরা উঠি তাহলে আমাদের কষ্ট হবে, তাহলে আমরা ওখানে ভাগ করব, মানে কম হবে, ভাগ করলে কম হয়, গুণ করলে বেশি হয়। তো তুমি যেভাবে তোমার ব্যক্তিগত ব্যাপার, তুমি কিভাবে মুখস্থ রাখবে, এটা মনে রাখবে উপর থেকে নিচে গেলে গুণ করতে হবে, নিচ থেকে উপরে গেলে ভাগ করতে হবে। এবার কিভাবে সেটা দেখো দেখাচ্ছি আমি। দেখো এখানে একটা কোশ্চেন লিখেছিলাম, 2 কিলোমিটার সমান কত মিটার। দেখো এখানে কিলোমিটার থেকে কোথায় যেতে বলেছে মিটার। তুমি দেখো কিলোমিটার থেকে মিটারের মধ্যে টোটাল কটা আছে একক, 1 2 3 4টা আছে না। তো তোমাকে যেটা কোশ্চেন করে সেটাকে তুমি বাদ দিয়ে দেবে, যেটা কোশ্চেন করা আছে তুমি সেটাকে বাদ দাও, কিলোমিটারটাকে বাদ দাও, কিলোমিটারকে বাদ দিয়ে আমরা ওটাকে 1 মনে করব। যে একক থেকে যে মনে করো কোনো একটা একক থেকে কোনো একটা এককে ট্রান্সফার করতে বলেছে, তখন যে একক থেকে যেতে বলেছে আমরা সেই একককে 1 ধরবো মনে মনে। এবার দেখো তাহলে বাঁচলো কটা একক আরো 3টা একক বাঁচলো না, তাহলে আমি এই এর পিছনে 3টা 0 বসাই দিব, এটার মানে কি 1000। তাহলে আমরা কিলোমিটার থেকে মিটারে গেলে কি করতে হবে, 1000 দিয়ে গুণ করতে হবে। কেন? তার উপর থেকে নিচের দিকে আসছে। কথাটা বোঝা গেল? তাহলে দেখো আমি যদি বলি 1 কিলোমিটার সমান 1000 মিটার, হ্যাঁ কি না? বলবে হ্যাঁ স্যার, কিভাবে? দেখো এখানে বের করলাম। তাহলে বলো আমাকে চাইছে 2 কিলোমিটার, তাহলে বলো তো 2 কিলোমিটার সমান কি হবে? বলবে স্যার 2 গুণ 1000 মিটার।
তাহলে কি 2000 মিটার, I am right? বলবে হ্যাঁ স্যার। তাহলে বোঝা গেল একটুকুনি কিভাবে করতে হবে। এবার মনে করো তোমাকে বলে দিল 5.6 কিলোমিটার সমান কত সেন্টিমিটার, বলতে পারে, এক্সামিনারের ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার, বলতে পারে। এবার দেখো তোমরা বলবে স্যার এখানে তো স্যার পয়েন্ট দেওয়া আছে দশমিক, তাহলে কি করবে, কি করব? কোনো সমস্যা নাই। কি বলছে দেখো স্যার, কিলোমিটার যেতে কোথায় বলেছে সেন্টিমিটার, দেখো কটা আছে স্যার, 1 2 3 4 5 6, টোটাল তো 7টা আছে, আমাদের মুখস্থ করতে মনে থেকে যাবে। কটা হলো 1 2 3 4 5 6টা হলো। এবার দেখো যেটা থেকে যাবো সেটাকে মনে মনে 1 ধরবো, তাহলে 1 ধরলাম, তাহলে টোটালে আছে 6টা, তাহলে একটা বাদ, তাহলে বাদলো 5টা, তাহলে একের পিছনে 5টা জিরো বসিয়ে দাও। কথাটা বোঝা গেল? তাহলে কত হলো? বলবে স্যার 1 লক্ষ হয়ে গেল আমাদের। তাহলে 5.6 ইন্টু 1 লক্ষ, একের পিছনে 5টা জিরো। এবার কি হবে? তাহলে দেখো আমরা যেটা পেলাম 1 কিলোমিটার সমান কত পেলাম, কত সেন্টিমিটার পেলাম স্যার? 1 লক্ষ সেন্টিমিটার আমরা পেয়ে গেলাম। তাহলে এর উত্তর আছে কি আমাদের 5.6 কিলোমিটার, সরি হ্যাঁ কিলোমিটার সমান কত সেন্টিমিটার। তখন আমরা কি করবো, শুধুমাত্র স্যার এখানে 5 দিয়ে গুণ করবো, সরি 5.6 দিয়ে গুণ করবো। এবার দেখো দশমিক তুলো, যখন দশমিক তুলি আমরা তো দশমিকের জন্য আমরা 1 বসাই। এবার দেখো এখানে সবাই কনফিউশন করে স্যার এদিকের গুনবো না এদিকের গুনবো, আমরা সবসময় ডান দিকের গুনবো, দশমিকের পিছনেরটা। কথাটা বোঝা গেল? তাহলে কটা আছে স্যার? একটা, তাহলে একটা জিরো বসাবো। দেখো একটা জিরো একটা জিরো কেটে দাও, তাহলে বাঁচলো কি স্যার এটা 56 হয়ে গেল। গুণ করা খুব সহজ স্যার, কটা জিরো বেঁচে আছে? 4টা, তো 4টা জিরো বসিয়ে দাও, তাহলে এত কি হলো সেন্টিমিটার। বলো এটার মধ্যে কোনো সমস্যা আছে? বলো স্যার কোনো সমস্যা নেই, চলো ঠিক আছে টুকে নাও তোমরা। আশা করি বন্ধুরা টুকা হয়ে গেছে। এবার দেখো কয়েকটা আরো অঙ্ক দিচ্ছি। এবার মনে করো 17 ডেকামিটার, ডেকামিটার সমান কত কিলোমিটার? কিলোমিটারকে কিমি বলা যায়, এই যে কিমি লিখলাম, কত কিমি। এবার দেখো ডেকামিটার কোথায় আছে, এই যে দেখো ডেকামিটার যেতে বলছে কোথায়, কিলোমিটারে। এবার তুমি বলো নিচ থেকে না উপরে যেতে বলছে, তো যখনই আমাদেরকে নিচ থেকে উপরে যেতে বলবে তখনই আমরা কি করব, ভাগ করব। কথাটা বোঝা গেল, এটাই বুঝাইছিলাম। এবার দেখো তো সেম ভাবে টোটাল আছে কটা একক স্যার 3টা, তার মধ্যে একটা বাদ দাও, এক ধরবে এটাকে, তাহলে বাদ করো দুটা, তাহলে একের পিছনে দুটা জিরো। কথাটা বোঝা গেল? তাহলে দেখো এবার দেখো 17 ভাগ 100, এইভাবে না করি আমরা সবসময় ডান দিকেটা দিয়ে আমরা ভাগ করি। এবার বলবে স্যার 17 স্যার 100 দিয়ে তো ভাগ করাই যাবে না, দশমিকের ভাগ করো। আচ্ছা বলো তো ভাগ মানে কি, আমি বলতে পারি স্যার বাই 100, এবার দেখো দুটা জিরো, তাহলে এক দুটা সংখ্যার পর দশমিক বসিয়ে দাও, ডান দিকে বা দিকের দিকে, তাহলে 1 2 এই পয়েন্ট, তাহলে 0.17 কিমি। কথাটা বোঝা গেল বন্ধুরা? এবার দেখো আমি এখানে কি বললাম 0.17। অনেকগুলো বাচ্চা কি বলে স্যার 0.17, স্যার 0.211, কিন্তু এগুলা তো বললে ঠিক আছে, কিন্তু এগুলা বলাটা ঠিক নয়। তুমি মনে করো আমার কাছে বললে তো বলে হ্যাঁ ঠিক আছে আমি মেনে নিলাম, কিন্তু এটা মনে রাখবে সারা জীবন, দশমিকের পরে আমরা ডাইরেক্ট সংখ্যা বলতে পারবো না। কথাটা বোঝা গেল? আমি এটা একটা ভিডিও নিয়ে আসবো, তোমরা দেখে নিবে যে দেখো দশমিক যেটা থাকে না, দশমিকের সংখ্যা, সেখানে ছোট থেকে বড় কি করে আমরা বুঝবো, সেটা একটা আমি ভিডিও নিয়ে আসবো, তোমরা দেখে নিও। দশমিকের পরে আমরা কখনোই ডাইরেক্ট সংখ্যা বলবো না, বোঝা গেল? চলো দেখো কয়েকটা অঙ্ক দিচ্ছি, তোমরা করে দেখো আমাকে। 5 মিলিমিটার সমান কত মিটার? 7.40 মিটার সমান কত হেক্টোমিটার? দেখো আমাদের কোশ্চিন দেখে ভয় করার দরকার নাই, আমরা শুধুমাত্র দেখবো কি বলেছে। তুমি একক দেখো স্যার মিলিমিটার যেতে কোথায় বলেছে স্যার মিটার, মিলিমিটার থেকে মিটারে যেতে বলেছে। মিলিমিটার কোথায় আছে স্যার? এই যে। মিটার কোথায় আছে স্যার? এই যে। তাহলে কটা হলো? 1 2 3 4। তো স্যার একটা বাদ দেন, বাদ হলো তিনটা, তাহলে একের পিছনে তিনটা জিরো, মানে 1000 দিয়ে কি করতে হবে স্যার? নিচ থেকে উপরে মানে ভাগ করতে হবে। তাহলে এই অঙ্কের ক্ষেত্রে কি করবো আমরা? ভাগ করব কত দিয়ে? ভাগ মানে কি বাই 1000 দিয়ে। আচ্ছা বলো তো আমি কোন সংখ্যার সামনে কি জিরো লিখতে পারি? মনে করো এবার দেখো এই খালি 5 আছে, মনে করো এই 5কে আমি দুইবার লিখবো, মানে সিস্টেম অনুযায়ী। দেখো 0 0 0 5 5 0 0 0। বলো তো এটা এটা কি সমান আছে অথবা এটা এটা কি সমান আছে? তোমরা বলবে স্যার এটা সমান আছে, এটা কিন্তু সমান নেই। যখন 5-এর পরে আমরা 0 দিব না, তো স্যার 10 গুণ 100 এটা বাড়তে থাকে। এখানে 5কে আমরা এখানে 5000 লিখে ফেলেছি, এটা ভুল, কিন্তু এটা 5 মানে কি সামনে দেখো 0 আছে, এটা কোনো জিরোর কোনো ভ্যালু নেই, তাই আমরা শুধুমাত্র 5ই লিখেছি। তাহলে দেখো আমি এই 5-এর সামনে কি 0 লিখতে পারি? 0 0 5 লিখতে পারি। তিনটা 0, 1 2 তিনটা সংখ্যার পর দশমিক, তাহলে 0.005 আমাদের কি হলো মিটার।
বোঝা গেল বন্ধুরা? এবার দেখো বলছে কি 7.40 মিটার সমান কত হেক্টোমিটার? তুমি দেখো স্যার মিটার থেকে হেক্টোমিটার যেতে হবে, এই দেখো মিটার এখানে আছে, হেক্টোমিটার এখানে, তাহলে কটা আছে? 1 2 3টা, একটা বাদ দাও, বাঁচলো দুটা, তাহলে 100 দিয়ে কি করতে হবে? ভাগ করতে হবে। তাহলে 7.04 ডিভাইডেড বাই 100। এবার দেখো দশমিক তুলো, দশমিক তুললে এখানে কি হবে? দশমিকের জন্য 1 হবে, দশমিক পর দুটা সংখ্যা তো দুটা জিরো যাবে। তাহলে বলো তো উপরে কত হলো? 740, নিচে কত হলো? 10,000, তাহলে একটা জিরো কেটে দাও, তাহলে কত হলো? 1000। তাহলে আবার তিনটা জিরো আছে একের পিছনে, আমরা উপরে তিনটা সংখ্যা গুণে দশমিক বসিয়ে দেবো। তাহলে 1 2 3 মানে কি সামনে হবে, তাহলে কি 0.74, এখানে তো জিরো শেষই হয়ে গেল, তাহলে তিনটা 1 2 তিনটা, এই যেখানে পয়েন্ট, তাহলে 0.074 এত হেক্টোমিটার, হেক্টোমিটার। আশা করি বন্ধুরা বোঝা গেছে। এই ক্লাসটা আজকে একটু এইটুকুনি থাক, এর পরের দিন আমি ক্লাস 6, এটা 6 অনুযায়ী করাইছি, বা যে কোনো তুমি জবের ক্ষেত্রে এটা অ্যাপ্লাই করতে পারো এটা অনুযায়ী। এবার কালকে আমি ক্লাস 6 এর ভিডিও নিয়ে আসবো, যেখানে এই মেট্রিক পদ্ধতি চ্যাপ্টারটা পুরো ক্লিয়ার করিয়ে দিব আমি, ঠিক আছে বন্ধুরা? নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখিও। আজকে আমি এইটুকুনি ক্লাস শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করিও, কমেন্ট করিও এবং শেয়ার করিও, আর সাবস্ক্রাইব করে রাখিও যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমার কাছে নোটিফিকেশন চলে যায়, তোমরা দেখে অঙ্কটা শিখে নাও ঝটপট করে, যাতে তোমরাও অঙ্কটাকে ভালোবাসার সঙ্গে শেষ করতে চলবে। Thank you, ধন্যবাদ।